এটা দেখো, কে বলবে এটা সন্ধেও হয়নি, এখন বিকালবেলা, দেখেছো? এই আমার সাথে এসেছে আমাদের টেডি সোনা, আমার মেয়ে আর আমি তিনজনে মিলে এসেছি। আকাশের অবস্থা দেখো,
এগুলো শুইয়ে রাখা কেন এই টবগুলো?
টবগুলো শুবিয়ে শুয়ে রাখা হচ্ছে যাতে বৃষ্টি পড়লে জল না জমে।
টবগুলো নিচে অনেক উঁচু আছে।
আকাশের অবস্থাটা দেখো, দেখো। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন বসে না, মন লাগে না, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। কিরে, মায়ের শরীর খারাপ? মায়ের মুড কেমন যাচ্ছে বল? ভালো না ঝগড়া করছে তোদের সাথে সারাক্ষণ? বল বল, সত্যি কথাটাই বল। ভালো? ভয়ে ভালো বলছে বুঝলে, আমি তো নিজে জানি সারাক্ষণ খিচিরমিচির খিচিরমিচির করছি। এইটা দেখো, রজনীগন্ধা তিনটে স্টিক হয়েছে, এই যে তিনটে স্টিক হয়েছে রজনীগন্ধার। দেখো আকাশের কি অবস্থা। এখন আমার গাছে আবার অনেক ফুল হচ্ছে, প্রত্যেক দিন পনেরো ষোলো বাইশ তেইশ পঁচিশটা করে ফুল হয়। কুটু বাচ্চা, এটা আমার কুটু বাচ্চা।
এই, এখানে বসতে বললাম না।
দেখো চুল টুল কেটে দিয়েছি সব, পাগলি পাগলি লাগছে, এমনিতেই পাগলি, তার উপরে আরো পাগলি পাগলি লাগছে। কিছু করার নেই, আমি চুল আঁচড়াতে পারছি না। আমার এই পাশেও লেগেছে এরকম করে তুলে চুলের জট, লম্বা চুলের জট ধরে যায়, সে আঁচড়াতে পারছি না, কোকড়ানো বলে আঁচড়ানোও যাচ্ছে না, খুবই অসুবিধা হচ্ছে এই জন্য।
এই দুদিন পরে ব্যান্ডেজ খোলা যাবে।
আর হ্যাঁ, কালকেই আমার এটা খুলে দেবে, কেটে দিক কাটা আছে। বাবা, এই যে এই জায়গাটা পুরোটা এখান থেকে পর্যন্ত, এইটা কালকেই খুলে দেওয়া হবে, তারপরে দেখা যাক কি হয়। মেয়ে তো মানে প্রচন্ড ভয়, না চলবে না। জানো আমার লঙ্কা গাছে এতগুলো লঙ্কা হয়েছে, মানে প্রচুর। সেদিনকে প্রায় অনেক এতটা লঙ্কা নিয়ে গেছি। তো লঙ্কার কথা যা, এখন আমার লাইফই হয়ে গেছে লঙ্কা লঙ্কা।
এটা লঙ্কা গাছ কোনটা?
হুম, চলো দেখো, ঝড় নেই কিছু নেই, ভুতুড়ে ভাবে এই গাছটা ভেঙে পড়েছে। যে গাছটার কদম গাছটাতে ছবি দেখাই না, পুরো কদম ফুল, সেই গাছটা কিভাবে ভেঙে পড়েছে। ভাগ্যিস আমাদের ছাদে পড়েনি, এবার পড়েছে ক্লাবের ছাদে। হ্যাঁ, দুটো ডাল ভেঙে পড়েছে, বুঝতে পারছো? আর কি বলো, পুজোর প্যান্ডেল শুরু। আর পুজো বলো, আমার তো পুজো গেছে, কিন্তু পুজোর প্যান্ডেল আমার জন্য তো সবার যাবে না, সেইভাবেই কিন্তু পুজোর প্যান্ডেলও তৈরি হচ্ছে, মানে দানার দান তৈরি হচ্ছে, একদিনে দুদিনের মধ্যে এতটা করে ফেলেছে। এবার আর আমি কিছু ইয়ে করতে পারছি না, কোন কি পরবো, কোন শাড়ি পরবো, কোন কুর্তি কিনবো, কিছুই আমি বুঝে উঠতে পারছি না কেননা হাতটার জন্য, বুঝেছো? কি যে হবে ভগবান জানে।